অনেক হুম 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 ভালো বড় সাইজের। আর এটা আমি এখনই ট্রাই করবো, কারণ এটা গরম গরম আছে। ওদের এখানে চোদ্দ প্রকারের কাবাব পাওয়া যায়। সো এই সামনে দিয়ে সব ধরনের কাবাবের ভ্যারিয়েশন গুলা ডিসপ্লে করা আছে। এর মধ্যে এটাকে দিয়ে দিতে হবে। মানে আমার মনে হয় লেবু ছাড়া কাবাবের টেস্টটা একটু ইনকমপ্লিট রয়ে যায় এটার মধ্যে, বা চিলি সস এখানে এটা জুসিনেসটা একদম ইনটেক্ট আছে। মানে আর এরপরে কই আসছো?
মিরপুর কাবাব খেতে।
এটা কি তোমার নতুন জুতা, এটা নতুন প্যান্ট?
বাদ্দা খাইছো?
বলো। না, তুমি আমাকে রেখে খাইছো?
খাইনি।
কেন খাও নাই?
কেন?
কেন তুমি কোথায় আসছো?
কাবাব খেতে।
কাবাব খাইতে? তুমি আজকে কাবাব খাবা? কাবাব তোমার ভাল লাগে? তাই? জোরে কথা বলো।
হুম।
তাই আমরা কোথায় আসছি বলো তো কাবাব খাইতে?
মিরপুর।
মিরপুর
বেশ কাবাব পাওয়া যায়।
বেস্ট কাবাব পাওয়া যায়। ওকে, তাহলে চলো আমরা এখন কাবাব দেখতে যাই। ওকে, আচ্ছা, তো আমরা এখন যেখানটায় আছি এটা হলো মিরপুর লাভ রোড, যে কাউকে বললেই চিনে মিরপুর একে কেবাব স্পাইসিতে। আমি এটা গুগল ম্যাপের লোকেশনটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। চলেন আমরা এখন এখানে কাবাবগুলো ট্রাই করি। শুনলাম এখানে নাকি ফাইভ স্টার থেকে একটা শেফ আনা হয়েছে এবং তার কাবাব নাকি এখানে সেরা। সো আমরা আজকে খাবো আর আপনার সাথে সেটাই শেয়ার করবো। আর আজকে আমার সাথে আছে হলো Rayhan Babu, ও হচ্ছে কাবাব খাবে আর আপনার সাথে রেটিং শেয়ার করবে। Let's go. So এই হচ্ছে কেবাব স্পাইসি, এটার সামনে হলো লাইভ কিচেন, মানে চারপাশ দিয়ে হলো গ্লাস দেওয়া। এখানে সব কাবাবগুলো প্রসেস করা হচ্ছে। সব থেকে ভালো লাগার একটা বিষয় হলো এই যে ম্যারিনেটেড করা কাবাবগুলো সব এই সামনে দিয়ে রাখা হয়। মোটামুটি হাইজিনটা মেনটেন করার বেস্ট ট্রাই করছে, যদিও বাংলাদেশ তো এই প্রেক্ষাপটে একটু ডিফিকাল্ট, বাট এখানে ওরা হাইজিনটা মেনটেন করার বেস্ট ট্রাই করছে, কারণ এখানে গ্লাস দেওয়া। আচ্ছা, প্রায় ওদের এখানে চোদ্দ প্রকারের কাবাব পাওয়া যায়। সো এই সামনে দিয়ে সব ধরনের কাবাবের ভ্যারিয়েশন গুলা ডিসপ্লে করা আছে, আপনি আপনার ইচ্ছা মতো চুজ করে নিতে পারবেন কোন কাবাবটা আপনার ভালো লাগতেছে। অ্যান্ড অলসো এখানে ফিশ থাকে, বাট আমি একটু লেট করে আসছি, that's why ফিশটা শেষ হয়ে গেছে। মানে আমার জন্য যে ফিশটা রাখা হয়েছিল এটাই হচ্ছে সেই লাস্ট ফিশ যেটা আমি আজকে খাবো। আর তার সাথে আর অনেকগুলো আইটেম ট্রাই করব। এই হচ্ছে তাদের কিচেনটা, যেখানে সবকিছু প্রসেস করা হচ্ছে। এটা হলো তেলাপিয়া বারবিকিউ, এখানে কয়লা থেকে ধোঁয়া উঠতেছে। তার সাথে আছে হলো ট্যাংডি কাবাব, এদিকে হলো বিফ শিক, এটা হলো Reshmi Malai Kabab, তান্দুরি, আফগানি, আর এদিকে আছে আমাদের Rayhan Babu.
কিসে কাবাব খাবো না? ওকে, সো আমার সামনে এখন অনেক অনেক কাবাব আছে। আচ্ছা, আমি এখন কাবাবগুলো ট্রাই করি। সো এদিকে হলো লুচি আছে। লুচি কত করে? বিশ, দশ টাকা না? দশ টাকা। এই লুচি হলো দশ টাকা করে। অ্যান্ড এই হচ্ছে ওয়েদার অবস্থা, ওয়েল ব্যালেন্সড, যেমন নর্মালি সব জায়গায় থাকে এমনটাই আছে। আমি ট্রাই করি, বাট ফার্স্টে কোনটা ট্রাই করবো এটা ভাবতেছি। এটা ট্রাই করতে পারি, বিফ শিক। ওকে, হ্যাঁ তুমি খাবে? খাবে না, তোমাকে দিচ্ছি না কিন্তু। এই হলো বিফ শিকটা, দেখি এটার ভেতরে কি অবস্থা। আচ্ছা, একটা জিনিস দেখা যাচ্ছে এখানে কিন্তু সলিড মাংস দেখা যাচ্ছে, তেমন একটা তেমন কি বেসনই তো নাই। আয় হায়, কি রে ভাই, এটা তো পুরোপুরি সলিড মাংস। নর্মালি আমরা যে শেডেড করি না কাবাবের জন্য, একটা মাংসকে যেভাবে প্রসেস করা হয়। আর এখানে সব থেকে ভালো যে দিকটা সেটা হচ্ছে বেসন নেই। আমি এই টাইপের কাবাব তেমন একটা দেখিনি। নর্মালি আমরা এখন পর্যন্ত যে কটা জায়গায় ট্রাই করছি ম্যাক্সিমাম জায়গাতে হলো বেসন দিয়ে আর মশলা টশলা দিয়ে ম্যারিনেশন করে জাস্ট বেসনটা গাদানো থাকে। সো এটা আমি বলবো এই দিকটা থেকে একদমই ডিফারেন্ট, বাট ট্রাই করে দেখি সলিড বিফ শিকটা খাইতে কেমন। আমি এই পুদিনা চাটে ডিপ করে নিলাম, ট্রাই করি, বিসমিল্লাহ। ও লাইক আমার মুখের মধ্যে না কাবাবের বিফের যে সলিডনেসটা, এটার জন্য বিফ শিকটা অস্থির লাগতেছে। আমি প্রথমে উপরে যে কালারটা, টেক্সচারটা দেখে মনে করছি কাবাব গেছে আজকে, শেষ হয়ে গেছে, বেশি পোড়ায় ফেলছে, বাট আমি খাওয়ার পর বুঝতে পারলাম যে এই কাবাবটা খাইতে বেশি মজা লাগতেছে। ওকে, এখন আমি এটা ট্রাই করব, Reshmi Malai Kabab. সেই হচ্ছে কাবাবটা, লাইক দেখতে একটা মালাই মালাই একটা টেক্সচার আসতেছে, বাট আমি কাবাবটা যখন দিচ্ছি এটা অনেক সফট, খুলে চলে আসতেছে। ট্রাই করি, ট্রাই করবা? খাবা? কেমন? তুমি তো কিছু বলোই না, তোমাকে কে দেখবে আমাকে বলো তো?
ভালো।
ভালো? জোরে বলো, শুনি না।
ভালো।
কেমন ভালো?
বা
তুমি আবার নিচে ঢুকতেছো, বেরো, ঠিক মতো বসো।
মেলা ভালো। মেলা ভালো।
মেলা ভালো। কি ভালো? মেলা ভালো। আচ্ছা,
মালাই বলতেছে।
ট্রাই করি এটা। এটা কি ঝাল লাগছে তোমার? ঝাল লাগে নাই? আচ্ছা, আমি ওকে খাওয়াইলাম কেন আগে, কারণ মালাই রেশমিটা নর্মালি যারা বাচ্চারা আছে ওরা একদম প্রপারলি খাইতে পারে। মানে আপনি যদি বলেন যে একটা কাবাবের দোকানে এসে আপনি কোন আইটেমটা বাচ্চাদেরকে ট্রাই করাবেন, I think আপনার জন্য সাজেশন হলো এই কাবাবটা ট্রাই করাবেন। আমি ট্রাই করতেছি একটু। এখানে না একটা এলাচ বা দারচিনি আমি ঠিক ধরতে পারতেছি না, একটা হার্বসের স্ট্রং লেয়ার পাচ্ছি। লাইক যখন খাবারটা বাইট দিচ্ছে না, চিকেন একটা সুন্দর একটা ফ্লেভার আসতেছে, বেশ ফ্লেভারফুল কাবাবটা। আর স্পাইসি বলেন বা সুইটনেস বা সাওয়ারি, এই পুরো জিনিসটা হচ্ছে ওয়েল ব্যালেন্স, ওরও ভালো লাগছে। নর্মালি আমরা কাবাব বলতে বুঝি কি বড়দের খাবার, বাট কাবাব যে বাচ্চারাও খাইতে পারে এটা আসলে আপনি যদি এই কাবাবটা খাওয়ান তাহলে বুঝতে পারবেন। আর আমি ট্রাই করছি রেশমি মালাই কাবাবটা, এর আগেও ট্রাই করছি। সো আমি বলবো যে অ্যাজ ইউজুয়াল যে ফ্লেভারটা তার থেকে একটু ডিফারেন্ট, আমার কাছে ভালো লাগছে, অনেস্টলি ভালো লাগছে আমার কাছে। আর ওর কাছে ভালো লাগছে মানে কি আমার কাছে ভালো লাগার কথা।
একদম পারফেক্ট। বাট একটা জিনিস বলতে হয়, আমরা যারা স্পাইসি লাভার আছি তাদের জন্য এটা কি করতে হবে জানেন? একটা সস আছে, টারমারিন সস, এটার মধ্যে বা চিলি সস, এখানে পাপরিকা দেখা যাচ্ছে, তার সাথে মনে হচ্ছে টমেটো সস, লাইক আমার কাছে মনে হচ্ছে টারমারিন সস। ফার্স্টে ট্রাই করি। ও ম্যান, এটার মধ্যে নাগার একটা কিক আছে, খাইতে ভালো লাগবে। খাইতে একটু টক টক, একটু সাওয়ারি ফ্লেভার, খাওয়ার পরে একটা স্পাইসি হেভি কিক দিবে। সো আমি বলবো যে আপনি যদি স্পাইসি লাভার হন দেন এই কাবাবটা নিতে পারেন। নেওয়ার পরে এটার মধ্যে ডিপ করে খাওয়ার পরে অস্থির লাগবে, ট্রাস্ট মি। এই সসটা না আমারই খাইতে কষ্ট হচ্ছে, তো বাচ্চাদের মুখে এটা ভুলেও দিয়েন না। এই বিফ শিকের প্রাইস হলো একশো আশি টাকা, আর এই যে মালাই রেশমি কাবাবটা এটার প্রাইস হলো একশো নব্বই টাকা। এখন আমরা ট্রাই করব তেলাপিয়া বারবিকিউ। প্রথমে আমাদেরকে তেলাপিয়া ট্রাই করতে হলে এই হচ্ছে লেবুটা কাবাবের মধ্যে এটাকে দিয়ে দিতে হবে। মানে আমার মনে হয় লেবু ছাড়া কাবাবের টেস্টটা একটু ইনকমপ্লিট রয়ে যায়। ব্যাস এনাফ, আর দিব না, বেশি দিলে ভাল লাগবে না। আচ্ছা ট্রাই করি, এটার উপরে একটু সল্ট ছিটানো আছে, ট্রাই করি দেখি। মন খারাপ কেন তোমার? কেন মন খারাপ? ওকে নিয়ে নিচ্ছি এবার তেলাপিয়া। এই ম্যান, আমি তো কাটা উঠাই ফেলছি, কাটা আছে নাকি? সো এই হচ্ছে তেলাপিয়া বারবিকিউ। ও ম্যান, পড়ে গেছে, ট্রাই করি।
রায়হানরা আশা দেখায় আশা ভেঙে দিছো, বেচারা রাগ হয়ে গেছে।
আমি অনেকক্ষণ ধরে বলতেছি রায়ান তোমার কি হয়েছে, তুমি খাবা? ওরে এটা ট্রাই করানো যাবে না। আমি যেটা করছি ঠিক করছি। কেন এটাতে স্পাইসি এত হেভি করে একটা কিক দিবে না, মানে আমারই ভাল লাগতেছে, ওর তো ঝাল লেগে যাবে আর কি, ওটা এটা দেওয়া যাবে না। বাট তেলাপিয়া বারবিকিউটা আমার কাছে মনে হয়েছে প্রত্যেকটা হার্বস বলেন স্পাইসেস বলেন একদমই ওয়েল ব্যালেন্সড, অ্যান্ড উপরে যে সল্ট ছিটাই দিছে না, এটা ভাল লাগতেছে খাইতে, মানে একদম পারফেক্ট দিছে যেটাকে বলে। আর উপরে আরেকটা জিনিস আমি দেখাই, যে মরিচ আছে না, মরিচগুলা কেটে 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 দিয়ে দিছে, এটা দেখতেও ভালো লাগতেছে, দেখতে এটাকে যতটা লুক্রেটিভ করছে খাইতেও কিন্তু ভাল লাগতেছে। তিনশো টাকায় হাফ কেজি, আর কোয়ান্টিটি আর বারবিকিউর কোয়ালিটি অনুযায়ী আমার কাছে এটা ভালো লাগছে, আপনি আসলে ট্রাই করতে পারেন। তবে আমি যদি একটা কথা বলি, অনেকে কমেন্ট করেন ভাই সবই ভালো লাগছে, একটা রেস্টুরেন্টে যদি আমি খারাপ বলার মতো কিছু না পাই তাহলে খারাপটা কি দিয়ে বলবো, এটা আমার একটু বলেন। আপনি খারাপ না, আমি যদি আপনাকে জোর করে খারাপটা চাপাই দিই তাহলে কি এটা হবে? এখন ট্রাই করি কোন জিনিসটাকে খারাপ বলা যায়, এটা একটু বের করার ট্রাই করি। এই রেস্টুরেন্টের সবথেকে খারাপ জিনিস কি জানেন? এই যে এই ছেলেটা, এই রেস্টুরেন্টের সবথেকে খারাপ হচ্ছে ও। আপনারা বলতেছিলেন না যে খারাপ খারাপ কি খুঁজবেন, এই যে এই যে খারাপ ছেলেটা হচ্ছে ও।
আপনি যেতে গিয়ে
ওকে, এখন ট্রাই করতেছি তান্দুরি কাবাব। ও যতক্ষণ না পর্যন্ত না হাসবে ততক্ষণ আমি ওর কোনো খাবার দিচ্ছি না। খাবি? নাও।
কি রে, রায়ান তো হাসে না, ওরা খাবার দিলা যে।
সুসা বসে আছে, সুসার মতো বসে আছে ও। কেমন খাবার? ওর মুখটা দেখা। বেস্ট।
আবার দেখো, আবার দেখো কেমন হয়েছে রায়ান, খাবার কেমন?
শিম্পাঞ্জির মতো খাইতেছে। আচ্ছা, আমি একটু তান্দুরিটা ট্রাই করি। এটা আমরা যে বেসিক সব জায়গায় যে তান্দুরিটা দেখি ওরকম না, আমার কাছে মনে হয়েছে যে তান্দুরিটা একটু ডার্ক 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 একটা টেক্সচার আছে, বাট এটা কি উপর দিয়ে কিন্তু এনাফ কি বলে বারবিকিউ করা হয়েছে, বাট তারপরেও এটাতে রেডিশ একটা টেক্সচার আসছে, মানে ম্যারিনেটেড যে টেক্সচারটা আসছে না ওইটা দেখা যাচ্ছে। আর এটা কিন্তু অনেক সফট। আমি নর্মালি তান্দুরি লাভার না, সো খারাপ যদি বলতে হয় না এই আইটেমটা নিয়ে আমার একটু খারাপ বলা যাইতে পারে। ট্রাই করি। ও, আমার চলে আসে এর মধ্যে Hariyali Kabab. এটার প্রাইস কত? একশো। এটার প্রাইস হচ্ছে একশো আশি টাকা। এন্ড পিসগুলো দেখেন ভালো বড় সাইজের। আর এটা আমি এখনই ট্রাই করবো কারণ এটা গরম গরম আছে। ওকে, হারিয়ালিটা দেখাই, লাইক মনে হচ্ছে না জুসি একটা ভাইব আসছে। ও ম্যান, দেখেন জুসটা জাস্ট এক্সট্রাক্ট হচ্ছে, অনেক গরম। এটাকে এবার ট্রাই করি, একটু ডিপিংসটা ইউজ করি। হারিয়ালিতে মনে হচ্ছে একটা জিনিস মিসিং, সেটা হচ্ছে স্পাইসি কিক। ম্যারিনেটেড যে একটা ফ্লেভার আছে না কোরিয়ান্ডার লিফের, স্পাইসি কিকটা ও একটু খাওয়ার একটু পরে দেয়, ভালো লাগতেছে। যদি আপনি কাবাব ঠান্ডা করে খান তাহলে I think আপনার কাছে ভালো লাগবে না, বাট আপনি যদি কাবাব গরম গরম খাইতে পারেন না, এরকম জুইসি কাবাবটা ট্রাই করতে পারবেন। আর কাবাবের রেকমেন্ডেশনের ক্ষেত্রে যে কটা কাবাব আছে না, আপনি বলতে পারেন যে কোনোভাবে হারিয়ালিটা দেওয়া যাবে না, বাট এই হারিয়ালির এমন ফ্লেভার আসতেছে না, এটা ওকে দেওয়াই যায়। নাও মুখে কি এখনো শেষ হয় নাই, বাট আমার কাছে ভালো লাগছে এটা। তবে আমার কাছে মনে হয় হারিয়ালিতে একটু কোরিয়ান্ডার লিফ আর স্পাইসি কিকটা আর একটু হেভি করা দরকার। Overall taste is good. এটা তো সফটনেসটা না, এটা খুবই ভালো লাগবে। ঠিক আছে, ওটা ওরা দিচ্ছি। যদি ওর ঝাল না লাগে তাহলে বুঝতে হবে হারিয়ালিতে স্পাইসি কিকটা একটু মিসিং আছে, বাট কাবাব হিসাবে এটার টেস্টটা সুপার।
না, ও মুখে যে কেবল যে এক্সপ্রেশনটা দিছে, ঝাল মেবি লাগছে না।
ঝাল লাগছে? তাও লাগে নাই, তার মানে হারিয়ালিটাও ট্রাই করতে পারে অ্যান্ড বাচ্চারাও খাইতে পারবে। বাট হারিয়ালিতে যদি আপনি স্পাইসি কিকটা এক্সপেকটেশন নিয়ে আসেন, একটু বলে দিবেন যে আমাকে একটু স্পাইসি দিয়ে দিবেন, তাহলে আপনাকে হেভি করে দিয়ে দিবে, খাইতে অস্থির লাগবে। হ্যাঁ, না হলে তো ওদের স্পাইসি সসটা আছে। আর আমি যখন আসছি তখন ওরা দেখছে আমার সাথে যে এই যে বাটপাড় আছে, এই কারণে হচ্ছে আমাকে এই বাটপার বলিনি, আমি বলছি শসা আছে, এই কারণে হচ্ছে আমি ওকে এই কারণে হচ্ছে ওরা আমাকে যেটা করছে আমার মনে হয় স্পাইসিটা একটু কমাইতেছে যাতে ও সবগুলো খাইতে পারে।
এটা বেঙ্গলা বানে, এটা বেঙ্গলা বানে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এখন ট্রাই করতেছি ট্যাংরি কাবাব। I don't know why এটা ট্যাংরি কাবাব নাম কেন দিচ্ছে, ট্রাই করে দেখি। এটার নাম দিচ্ছে ট্যাংরি, বাট এটা যে এমন একটা টেস্ট আসে না, আপনি এক্সপ্লেনেশন দিতে পারবেন না। মানে আপনি ট্যাংরি বলতে পারবেন না, আবার তান্দুরিও বলতে পারবেন না, কিন্তু কোনটা বলতে পারবেন একদম ইউনিক একটা কাবাব বলতে পারেন। আমার কাছে মনে হয় এটা খাওয়ার পরে একটা স্পাইসি কিক দিচ্ছে। ওদের কাবাবের সব থেকে ভালো লাগা একটা জিনিস হচ্ছে অলমোস্ট সবগুলো কাবাবই স্পাইসি কিকটা একটু ভালো করে আসে। ওদের যে দোকানের নামটা আছে না, কেবাব স্পাইসি, এটার সাথে নামের সাথে খাবারের অনেকটা মিল আছে। আর খাবারগুলোর টেস্ট যদি বলি একদমই ইউনিক। আমি যখন কাবাবটা খাচ্ছি না, লাইক চিকেনের ভেতরে যে জুসিনেসটা আছে না, এটা মুখের মধ্যে খুব লাগতেছে, এটা ভালো লাগতেছে।
কিন্তু আমাদের পেট খারাপ হবে, পেট কিন্তু খারাপ হতে পারে।
হ্যাঁ,
আপনি দেখা দেখা
এটা যে পরিমাণে স্পাইসি আমি ওটা দিতে ভয় পাচ্ছি। আচ্ছা আমি এটা থেকে না কাইন্ড অফ ওই যে, আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। নর্মালি কিন্তু আমি চিকেন লাভার, আমার কাছে এটা অস্থির লাগারই কথা। আর এটাতে আমার কাছে মনে হয় যেটা, যখন কাবাবটা গ্রিল করে না, তখন যে চিকেনের জুসটা থাকে ওইটা করে কি এক্সট্রাক্ট হয়ে যায়, আস্তে আস্তে পড়ে যায়। বাট আমি জানি না এটা কিভাবে করছে, কোন প্যাটার্নে করছে, যে এখনো পর্যন্ত এটা জুসিনেসটা একদম ইনটেক্ট আছে। আমার ওকে ওদের শেপটাকে খুঁজে বের করতে হবে, কোনোটা রেস্টুরেন্ট দিব বুঝছেন, চুরি করে নিয়ে যাবো শেপটারে। আচ্ছা লাস্টলি একটা কাবাব আছে, এটা একটু ট্রাই করি। ট্রাই করার পরে ওরা খাওয়াচ্ছি না, ওইটা খাও। ওকে, এটা হলো Afghani Kabab. আর এই কাবাবটা এতক্ষণ ধরে বকবক করতে করতে একদম ঠান্ডা হয়ে গেছে। আমাকে যখন কাবাবটা সার্ভ করা হয়েছে তখন ধোয়া উঠতেছিল। এখন ট্রাই করে দেখি ঠান্ডা কাবাব খাইতে কেমন লাগে।
দেখে না।
নর্মালি কিন্তু কাবাবের টেস্টটা ঠান্ডা হওয়ার পরে একটু ডিস্ট্রয় হয়ে যায়। সো এখন আমি খাওয়ার পর দেখবো যে এটা কতটুকু ডিস্ট্রয় হয়। এটার মশলার ফ্লেভারটা না খুব রিচ করে আসতেছে, অ্যান্ড প্রত্যেকটা জিনিস না এত ভালোভাবে ব্যালেন্স হয়েছে। তার থেকে একটা বড় জিনিস হলো যে বললাম না, ঠান্ডা হওয়ার পরে কতটুকু চেঞ্জেস আসে। ঠান্ডা হওয়ার পর যেটা ফিল করতেছি এই কাবাবটা থেকে একটু সল্টি সল্টি লাগতেছে। সো কাবাব যখন ঠান্ডা হয়ে যায়, এটার মধ্যে যেভাবে বাটার দিয়ে ব্রাশ করা হয় না, বাটার কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটু সল্টি ফ্লেভার দেয়। নর্মালি কিন্তু বাটার কোনো ফ্লেভার নেই, বাট ওটা যখন ঠান্ডা হয়ে যায় না তখন একটা সল্টি ফ্লেভার দেয়। আর এটা তো সেটাই হয়েছে যে এটা যখন ঠান্ডা হয়ে যাবে, আরো যখন ঠান্ডা হবে তখন এটা থেকে সল্টি ফ্লেভারটা আরো বেশি করে পাবেন। সো কাবাব খাইতে হইলে গরম গরম কাবাব নেবেন আর ভরপুর খাবেন, সাথে সাথে খাবারটা শেষ করবেন, তাহলে ভালো লাগবে। I think overall সবগুলো আইটেম আমার কাছে ভালো লাগছে। ওদের এখানে চোদ্দটা আইটেম আছে, আমি হয়তো নেক্সট ইনশাল্লাহ বাকি আইটেমগুলো ট্রাই করবো। ডিফারেন্ট একটা আইটেমও নাকি আসতেছে, ওইটাও ট্রাই করবো আর সেটা আপনার সাথে শেয়ার করবো। সবাই ভালো থাকবেন। এই কি অবস্থা, কাবাব কেমন ছিল বলো, কেমন ছিল জোরে বলো, এই যে এদিকে তাকাও।
ভালো ছিল।
ভালো চলো।
আচ্ছা, আমাদের অডিয়েন্সকে জিজ্ঞাসা করো, আপনারা কি আমাকে টিভিতে দেখতে চান?
আমাকে আমাকে টিভিতে দেখতে চান?
আরো জোরে বলো, নাহলে কিন্তু দেখবে না।
আমরা তোমরা কি আমাকে টিভিতে দেখতে চান?
হ্যাঁ, তোমরা কি আমাকে টিভিতে দেখতে চাও?
তোমাকে টিভিতে দেখতে চাও?
তাহলে কি কাবাব কি খাইতে আসবে বলো তো?
তাহলে কি কাবাব খেতে আসবে?
না, তুমি বলো।
তাহলে কি কাবাব খেতে আসবে?
তুমি কি বলো? বলো আপনারা এখানে বেশি বেশি করে কাবাব খাইতে আসবেন।
এরকম বিজি করে কাবাব খেতে আসবে।
আসবা?
আসবা।
আসবা? তুমি কি আসবে এখানে কাবাব খাইতে আবার? তাই তোমাকে তো আর আসতে দিবে না এখানে, বলে দিছে, বলছে যে এইখানে কোনো বাটপাড়ের জায়গা নাই, বুঝছো? আপনাদেরকে একটা জিনিস দেখাই, আপনি যদি এই কাবাবটাকে আরো ফ্লেভারফুল করে খাইতে চান তাহলে এইভাবে করে ছিঁড়ে নেবেন। এই কাবাবটা নিয়ে নিলাম, নেওয়ার পরে প্রথমে এটাকে তান্দুরির মধ্যে ডিপ করবেন, সরি তান্দুরি বলতেছি, পুদিনার মধ্যে ডিপ করবেন। এরপর যে সসটা আছে না, স্পেশাল সসটা, এটার মধ্যে ডিপ করবেন। তারপরে আবার এটার মধ্যে ডিপ করবেন, এরপরে আবার এটার মধ্যে ডিপ করবেন। মনে হবে মুখের মধ্যে ফ্লেভারগুলো ব্লাস্ট করবে। সো ফাইনালি আপনারা যে লাচ্ছিটা বানানোর প্রসেস দেখলেন, মানে প্রসেস বলতে কি দেখেন কি পরিমাণে মালাই দিচ্ছে, তার সাথে উপর দিয়ে মাওয়া দিচ্ছে, পুরো লাচ্ছিটা বানানোর প্রসেসটা একদমই ডিফারেন্ট, আর এটা খাইতে একদম ডিফারেন্ট। এখন আমি খাবো আর আপনাদেরকে বলবো যে এটা আসলে খাইতে কেমন, আর ঢাকা শহরে এটা কি বেস্ট লাচ্ছি হবে কিনা সেটা শেয়ার করবো এখন।
পেস্তা পেস্তা বাদামের কি যেন একটা ছিল।
লাচ্ছি, ওকে, আমি এখন ট্রাই করতেছি লাচ্ছিটা। এটাতে মালাই এত বেশি পরিমাণে আছে, লাচ্ছিটা বেশ ঘন, আর উপর দিয়ে হচ্ছে মাওয়া দেওয়া আছে। সো আমি একটু ট্রাই করি দেখি। আমি একটা লাচ্ছি খাচ্ছি, যে লাচ্ছিটা আমি চুমুক দিতে পারতেছি না, মানে এখানে স্ট্রর মধ্যে মালাইটা যে ব্লক করে দিচ্ছে, এত পরিমাণে এটা হেভি। সো মালাই কি পরিমাণে আছে এটা নিয়ে আমার মনে হয় কারো ডাউট থাকার কথা না। এই দেখেন, দেখছেন প্রত্যেকটা লেয়ারে লেয়ারে মনে হয় মালাই দেওয়া। সো আমাকে এটা স্পুন নিয়ে খাইতে হবে, ট্রাই করি একটু। ও, এটা একদম ডিফারেন্ট। এই দেখেন লাচ্ছিটার অবস্থা কি অনেক। এই লাচ্ছিটার প্রাইস হচ্ছে মাত্র আশি টাকা, আর আশি টাকাতে এমন Malai Lassi আমি ঢাকা শহরে আসলে কোথাও ট্রাই করিনি। যদি আপনাদের সন্ধানে থাকে আমাকে অবশ্যই জানাবেন, আমি সেখানে যেয়ে ট্রাই করবো। বাট লাচ্ছিটা বলতে হবে যে একদম গতানুগতিক গদ ভাতা যে একটা ব্যাপার থাকে, লাচ্ছি মানে আমরা জানি যেখানে দই আর দুধ এটার মধ্যে সীমাবদ্ধ, এটা একদমই ডিফারেন্ট। এটা মানে আমার কাছে মনে হচ্ছে এটা থেকে কাইন্ড অফ একটা হার্বস ক্যাটাগরি, মানে মশলা একটা ফ্লেভার, একটা কিক দিচ্ছে, একটা স্মেল পাচ্ছি, এটা খুব ভালো লাগতেছে লাচ্ছির মধ্যে। এই কারণে আমি বলছি এটা একদমই ডিফারেন্ট। আপনারা ট্রাই করবেন আর তারপর আমাকে ফিডব্যাক জানাবেন। লাচ্ছি কেমন?
ভালো। তোর মন খারাপ কেন? দেখে মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে তোমার মন খারাপ। বাট পারে। রায়হান আলী, তোমার এই ভিডিও কে কে দেখবে? সবাই দেখবে? তোমার বন্ধু বান্ধব দেখবে?
বন্ধু নাই।